আরে আরে কি ব্যাপার ভাই, ঘুরতেছেন উঠে যাবে তো ভাই,
ভাই এটা হলো বাংলাদেশের এই প্রথম 2025 সালের সুপার সেরামিক চলে আসছে।
এত সুন্দর কালার।
জি ভাই, এটা হলো স্টিলের ছোবা, চামিচ সব ব্যবহার করতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটা কি সবচেয়ে বড় সাইজ?
সবচেয়ে বড় সেট, বাজারের সবচেয়ে বড় সেট যেটা, এই যে দেখেন 26 সেন্টিমিটার সসপ্যান থাকবে একটা।
আচ্ছা ওকে,
এটার মধ্যে ভাত রান্না করবেন আপনার 1.5 কেজি পরিমাণ, আর মাংস রান্না করলে 3 কেজি পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই একটা সসপ্যান থাকবে। তারপরে একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটার, এবং একটা মিল্ক প্যান থাকবে 20 সেন্টিমিটার, এবং একটা ফ্রাই প্যান থাকবে এলো 24 সেন্টিমিটার।
ওকে, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
এবং ইন্ডাকশন বেস দেওয়া পৃথিবীর যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা এটা ব্যবহার করতে পারবেন এবং সব করতে পারবেন ভাই।
সব ধরনের চুলায় এই যে তারের ছোবা টোবা দিয়ে মারতেছেন, কোনো সমস্যা নাই।
আর এটা এক বিষয় কি জানেন, একেবারে পারফেক্ট চমৎকার একটা নতুন কালার চলে আসছে এটা।
একেবারে নতুন কালার।
হ্যাঁ, এই কালারগুলো কিন্তু সবসময় থাকে না ভাই।
গিফট থাকবে কি ভাই?
এটার সাথে গিফট দিব আমরা এখান থেকে 2টা কাঠের চামচ এবং এখান থেকে 4টা মাজনি।
আচ্ছা, চারটা মাজনি।
এই 6 পিস আইটেম এই 7 পিসের সাথে গিফট পাবেন। এটার বক্সটা থাকবে হলো এরকম, ঠিক আছে, আপনার বাসায় এভাবেই যাবে।
আচ্ছা,
সুপার সেরামিক ননস্টিক এবং ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট।
দাম থাকবে কত?
দাম থাকবে একেবারে হাতের নাগালে মাত্র 4250 টাকা হলে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ লাগবে না এবং কি একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
কালার কি দুইটা আছে?
কালার দুইটা, এই একটা লাল কালার হবে আর একটা পেস্ট কালার হবে।
আচ্ছা, পেস্ট কালার হবে।
আমি পাশাপাশি রেখে দেখাই, দেখেন
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।